প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাইমা। সাইমার বিয়ে শাদী হয়নি। সাইমা খুবই হতদরিদ্র গ্রামের একটি মেয়ে। সাইমার বাবা জেলে ছিল, কিন্তু হঠাৎ করে একদিন ঝড়ের কবলে পড়ে তাদের নৌকাটা ডুবে যায়, ট্রলারটা, এবং সাইমার বাবাকে আর খোঁজ পাওয়া যায়নি। হয়তো মারাই গেছে ধরে নিয়েছে, কারণ অনেক দিন হয়েছে। তো বর্তমানে সাইমার মা আছে, সাইমার ছোট একটা ভাই আছে, তার মধ্যে মার কিডনি সমস্যা। তো সাইমা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ সাইমার এখন কোথাও যাওয়ার জায়গা নেই। যদি একটা ভালো মানুষ পায়, সে যদি সাইমাকে বিয়ে শাদী করে, তাহলে সাইমা বিয়ে শাদী করতে রাজি এসে হয়তো তার একটা থাকার জায়গা হবে। তো সাইমাকে তার মা চাচ্ছে বিয়ে শাদী দিতে, কিন্তু সবাই যৌতুক চায় বলে তার বিয়ে শাদী হচ্ছে না। তো সাইমা চাচ্ছে, আমি যেমন খুব সহজ সরল গ্রামের মাটির মানুষ, আমিও চাই মাটির একটা ছেলে। সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, যদি তার মনটা নরম থাকে তাহলে সাইমার বিয়ে করতে আপত্তি নেই। সাইমা দেখতে ছোট হলেও সমস্যা নেই, কিন্তু সাইমা চাচ্ছে যদি আমার থেকে বয়সে বড় কোনো পুরুষ বিয়ে করতে চায় আমি রাজি আছি। কারণ সাইমা একটি কথা বলেছে, আমি ছোট হলেও সব কিছু বুঝি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।